হ্যালো, আসসালামু আলাইকুম। ইটস আমি দীপা, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকাতে আমরা কোথা থেকে হচ্ছে মেডিসিন পিক আপ করে থাকি অথবা মেডিসিন কিনে থাকি, সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে CVS ফার্মেসিতে এসেছে। এখানে বেশ কয়েকটি ফার্মেসি আছে। তো আমেরিকার ফার্মেসি দেখতে কেমন সেটা আপনাদেরকে হচ্ছে ঘুরে দেখাচ্ছে। আর এখানে হচ্ছে মূলত ডক্টররা হচ্ছে প্রেসক্রিপশনগুলো সেন্ড করে দেয় আপনার যেই ফার্মেসি চয়েস করবেন সেখানে। চলুন ভিতরে যাওয়া যাক।
এই যে আমি এখন চলে এসেছি, ভিতরে যাব। এখানে কিন্তু দেখেন অনেক কসমেটিক আইটেম আছে। দেখেন এটা কিন্তু ফার্মেসি, বাট এখানে দেখেন অনেক রকমের লিপস্টিক আছে, ফাউন্ডেশন আছে। মেডিসিন কিনতে আসবেন, সেই সাথে কিনতে ইচ্ছা করলে কসমেটিক সব কিছু কিন্তু কেনা যায়। এখানে হচ্ছে দেখেন অনেক রকমের হচ্ছে হেয়ার কালার আছে। ইচ্ছা করলে এখান থেকে কালার নিয়ে বাসায় নিজে নিজে হেয়ার কালার করা হয়। এই কালারটা খুবই ভালো একটা কালার। এখানে ওদের কত রকমের ইয়াররিং, ব্যাগ এগুলো আছে, অনেক কিছু সেলও দিয়েছে।
হচ্ছে মেডিসিন আছে এখানে, দেখেন সব হচ্ছে ভাইটামিনস গুলো আছে এখানে অনেক আছে। আমি হচ্ছে যেহেতু বাংলাদেশে যাব সেহেতু ভাবলাম যে কিছু মানে ব্যথার আছে না, যে ব্যথার কিছু নিয়ে নিই, সবাই তো প্রয়োজন হয়। বেসিক্যালি ব্যথার জন্য যে ক্রিমগুলো আছে ভাবলাম সেটা নিয়ে নিই। I think এখানে না, এখানে আছে সম্ভবত। হুম হুম এখানে হবে না। এই যে দেখেন, এই যে এখানে হবে সম্ভবত ব্যথার যে মেডিকেশনগুলো আছে এটা এখানে আছে, কোল্ডের জন্য আছে। আর ওই যে ফার্মেসি, ওইখান থেকে হচ্ছে ডক্টর যদি মেডিসিন দেয় সে ওখান থেকে হচ্ছে পিক আপ করতে হয়। এটা হচ্ছে ব্যথা রিমুভের প্যাড মেবি, নো এগুলো ব্যান্ডেজ প্যাড, I think এগুলো নেওয়া লাগবে না। অ্যান্টিবায়োটিক বার্ন রিলিফ, যদি পুড়ে টুরে যায় সেটার জন্য এই মেডিকেশনটা আছে। তারপরে দেখেন ফার্স্ট এড বক্স, এগুলো আসলে সবারই একটা করে বাসায় থাকা উচিত, যে কোনো সময় হাত কেটে যায়, পুড়ে যায়, সেটার জন্য তো খুবই ভালো। বাট এখানেও না, এখানে সবকিছু হচ্ছে ডায়াবেটিক্সের ইনসুলিন আছে। তো দেখি আরো সামনে যে আমি পাই কিনা, আবার ভিডিওটি পরে আনতে হচ্ছে। আমি আমার পেন রিলিফ, এই যে এটা হচ্ছে পেন রিলিফ রোলার, এটা তো খুবই ভালো। এই যে আইসো হট বাম, এটাও অনেক বেটার। এখানে হচ্ছে আরো অনেক কিছু আছে। আর এখানে হচ্ছে হিট প্যাড আর কি, ব্যথা করলে তখন হচ্ছে হিট দেওয়ার জন্য হিট প্যাড গুলো আছে এখানে।
এখানে দেখেন হাত ব্যথার হচ্ছে, এখানে আরো অনেকগুলো আছে। ওকে, তো আমি হচ্ছে দেখে দেখে কিনি আসলে কোনটা নিব। বেসিক্যালি আমার আব্বুর জন্য নিব, আর হচ্ছে আমার খালামণির জন্য নিব।